নমস্কার বন্ধুরা, Mani food kitchen সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি সিক্রেট পদ্ধতিতে কাতলা মাছের ভাপা তৈরি করে দেখাবো। চলুন দেরি না করে রান্নাটা করা যাক। এই কাতলা মাছের ভাপাটি করার জন্য আমি এখানে 250 গ্রাম কাতলা মাছ নিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা দিয়ে সবগুলো আমি বেটে নেব। আমি মাছটা ভাপে বসানোর জন্য তৈরি করে নিচ্ছি। এখানে 1 টেবিল চামচ নুন দিলাম, একটু বেশি নুন দিলাম, আর দেব না। 1/4 টেবিল চামচ হলুদ গুঁড়ো নিলাম, 1/4 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা, ফেটিয়ে রাখা টক দই 50 গ্রাম দিয়ে দিলাম। আমি যেই সর্ষে পোস্তটা দেখিয়েছিলাম সেই মশলাটা বেটে এনেছি। সামান্য পরিমাণ একটু নুন দিয়েছি, সর্ষেতে একটু নুন দিলে তেতো লাগে না। আমি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলা দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। মাছটা আমি মেখে নিয়েছি। এবার আমি একটা টিফিন কৌটোর মধ্যে এটা ঢেলে নেব। সব মাছটাকে ভালো করে সাজিয়ে নিয়ে ওপর থেকে গ্রেভিটা ঢেলে দেবো। আমি এর মধ্যে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেব। গন্ধরাজ লেবুর পাতায় রান্নাটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আমার এটা ভাপে দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এবার আমি 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব। আমি কড়াইটাতে জল দিয়ে নিলাম। বন্ধুরা, জলটা আপনারা সাবধানে দেবেন যাতে টিফিন কৌটোটা জলের তলায় ডুবে না যায়। টিফিন কৌটোটা 4 ভাগে 3 ভাগ যেন জলের তলায় থাকে। এবার আমি ঢাকাটা দিলাম। 20 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আমার 20 মিনিট হয়ে গেছে, মাছটা হয়ে এসেছে। আমি এবার নামিয়ে নেব। মাছটা আমার হয়ে গেছে, দেখুন মাছটা কত সুন্দর নরম হয়েছে। দেখুন মাছটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই মাছটা খেতেও খুব সুন্দর হয়। যদি আপনাদের কাছে লেবুর পাতা না থাকে তাহলে গন্ধরাজ লেবুর একটা টুকরো দিলেও এত সুন্দর গন্ধই বেরোবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে জানান ভিডিওটি কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাবার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।